সাকিব খান সেই আগের মতোই আছে একে বললেন বুবলি বিস্তারিত সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় সিনেমার বর্তমানে ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি শাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনায় রয়েছে কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাফোরা করেছিলেন বুবলি সেই সবগুলিই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে ভক্তরা মনে করেছে সাকিব বুবলি অবশেষে মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করেছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীরকে নিয়ে ঘুরতে যাবেন তা অবশেষে কথা রাখলেন হঠাৎ বুবলিকে নিয়ে প্রশ্নরা যাচ্ছেন সাকিব খান সাম্প্রতিক এক সাক্ষাৎকারে সাকিব খান জানান বেশ কিছু দিনের মধ্যে বুবলিকে নিয়ে সংসার শুরু করব আর সাকিব খান আরো বলেন বুবলির যা হাসি পৃথিবীতে আলোকিত করে সেটা শুনে বুবলি প্রশ্ন করে বললেন সাকিব সেই আগের মতোই আছে তো বন্ধুরা শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি জন্য